প্রিয় দর্শক আসসালামু আলাইকুম। আজ 20 মে 2025 রোজ মঙ্গলবার চলে আসছে জোনালহাট, বড়াইগ্রাম থানা, নাটোর জেলা। চলুন জেনে নেবো আজকে রসুনের পাইকারি বাজার দর, ক্রেতা বিক্রেতার সঙ্গে কথা বলে। দর্শক দেখতে পাচ্ছেন ইতিমধ্যে কিন্তু একটা রসুনের অলরেডি দরদাম শুরু করে দিয়েছে একজন রসুন ব্যবসায়ী। চলুন জেনে নেই সর্বোচ্চ কত দাম বলেন। বড় ভাই কত বলছে? কত বলছে রসুনের?
ভাই এটা 3500।
3500। দর্শক শুনতে পাইলেন মাথা রসুন যেটা সেটা কিন্তু 3500 টাকা দাম বলছে। রসুনের কোয়ালিটি দেখতে পাচ্ছেন খুবই ভালো কোয়ালিটির রসুন। আর নাটোর জেলা কিন্তু রসুনের বিখ্যাত, দেখতে পাচ্ছেন খুবই ভালো কোয়ালিটির রসুন, 41 কেজিতে মন। প্রিয় দর্শক দেশ বা দেশের বাইরে যে যেখান থেকে যুক্ত আছেন চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। দর্শক ধীরে ধীরে কিন্তু প্রতিনিয়তই কমছে রসুনের পাইকারি বাজার দর, আমদানি বৃদ্ধি পাচ্ছে, বেচা কিনা একেবারেই কম দেখতে পাচ্ছেন। এখানে একটা মাজরা রসুনের দরদাম চলতেছে, কাকা একজন ব্যবসায়ী।
তিনের নিচে কত?
চলুন জেনে নেই কত টাকা। মাজরা রসুন কিন্তু তিনের নিচে 3000 বেচা কিনা চলছে। কাকা কত দাম বলছে? 3100 না? দর্শক শুনতে পাইলেন এটা মাজরা রসুন কিন্তু 3100 টাকা। তারপরে কিন্তু চাহিদার সাথে যে দাম বলতেছে এরকম না, কিন্তু সর্বোচ্চ কিন্তু 3100 টাকা বলছে 41 কেজিতে মন। আর এই রসুন কিন্তু খুবই টাইট, একেবারেই টাইট মাল এগুলা, 41 কেজিতে মন। লিখছে না কাকা? কত বলছে আপনারটা? কত বলছে?
ওই তো 302800 এরকম।
মাজরা।
বড়।
দর্শক দেখতে পাচ্ছেন এগুলো মাজরা, একেবারে বড় বলা যাবে না। দেখতে পাচ্ছেন এটা কিন্তু 3200 টাকা দাম বলছে। রসুনের কোয়ালিটি দেখতে পাচ্ছেন মোটামুটি এটা মাজরা কোয়ালিটির। দর্শক বর্তমানে আর একটু কমছে, কিন্তু আজকে সর্বোচ্চ মাথা যে রসুনটা সেটা কিন্তু 3500 টাকায় বেচা কেনা চলছে। আর প্রচুর আমদানি, একেবারে হিউজ পরিমাণে আমদানি। আর নাটোর জেলার এই হাটটি অনেক বড় কিন্তু হাট, বিশাল, প্রায় 1-1.5 কিলোমিটার পথ জুড়ে তারা রসুন নিয়ে আসেন প্রচুর পরিমাণে। এখানে আরেকটি রসুনের কিন্তু দরদাম হচ্ছে, চলুন জেনে নেই কত টাকা সর্বোচ্চ দাম বলেন। দেখতে পাচ্ছেন এখানে মাজরা রসুন, একেবারে কিন্তু মাথা রসুন না।
ভাই ভালো করে ভিডিও করে এরকম হচ্ছে কে? কোন মাল নিয়ে আসতেছে?
কত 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 দাম বলে?
দাম খুব কড়া দাম আছে।
এটা কত বলছে?
দাম কত? 3000।
3000। দর্শক শুনতে পাইলেন এই যে মাজরা বড় মিক্সার মাল কিন্তু 3000 টাকা দাম বলছে। মালের কোয়ালিটি দেখতে পাচ্ছেন বর্তমানে একটু বাজার কম রসুনের, আরো দেখতে পাচ্ছেন
এত কম দাম চাইলে হয়?
কত দি দেখ দেশি 3200 দিছিলাম। এবার কি হয়েছে?
3200 টাকা অলরেডি কিন্তু স্লিপ দিছে, মানে মিক্সার মাল একেবারে কিন্তু বড় না।
একটা জিনিস পারলাম না।
আমি
কথা বলতেছে দর্শক অলরেডি কিন্তু 3300 টাকায় মাল স্লিপ দিছে বড় ভাই, একজন ব্যবসায়িক কিন্তু। 3300 টাকা বড় মাঝারি এটা মিক্সার কিন্তু দেখতে পাচ্ছেন, অলরেডি কথা হচ্ছে এখানে, বড় ভাইরা দিবে না আর কি। তবে বেশিরভাগ মাথা যে রসুনটা একেবারে ফ্রেশ কোয়ালিটির মাথা, সেটা কিন্তু 3000, 3500, 3600 টাকায় বেচা কেনা চলতেছে, দেখতে পাচ্ছেন। কত দাম বলছে? কত দাম বলছে?
রসুন দেয় কিটা ভাই 3300 করে দিয়ে দিছে।
কত বলছে? 3300। কয় মূল্যে আসছিলেন?
দিয়েছিলাম মনে হয় 10 মনের লাখ।
দর্শক শুনতে পাইলেন 3300 টাকায় কিন্তু এই রসুনটা বিক্রি করছে। এটা মাজরার বড় মিক্সার আছে, একেবারে কিন্তু বড় না, এগুলো 3300 টাকায় বিক্রি করছে। তবে বড় রসুন আজকে কত করে সর্বোচ্চ মাথা? হ্যাঁ, 3500 টাকা। বাজার গতকালকে তুলনায় আজকে কম। দর্শক শুনতে পাইলেন কিন্তু ইতিমধ্যেই কিন্তু আরো বাজার কমছে রসুনের, একেবারে কিন্তু প্রচুর কম,
বাজার আসছিল, কিন্তু আজকে আরো
আরো কমে গেছে না, প্রতিনিয়তই কমতেছে। দর্শক শুনতে পাইলেন।
পেঁয়াজ লিয়ে তো বেচতেই পারবো না।
তো আসলে এখানে একটি কুচি মালের দরদাম কিন্তু চলতেছে, মুরব্বী কাকার কুচি মাল।
2150 টাকা দাম করছে, 50 টাকা দাবি করছে।
দর্শক শুনতে পাইলেন এই কুচি মালের কিন্তু
তাহলে আর কিছু কর নেই।
নিব সেই হিসাবে আপনার
আমিও কইছি, আমি বিপদে কি কইছি, আমি ওই
2100 টাকা কিন্তু অলরেডি দাম বলছে যে কুচি মাল দেখতে পাচ্ছেন, স্লিপ দিছে 2100 টাকা, 2200 টাকা হলে আর কি বিক্রি করবে।
2200 টাকা দাও।
তবে কুচি মালেরও বাজারটা একটু কম, 2100, 2000, 2200, 2300 পর্যন্ত কিন্তু কুচি মাল। কাকা দাম কত বলছে? কত বলছে দাম
এবার 2200 টাকা করছে।
কুচি মাল? দর্শক শুনতে পাইলেন কিন্তু 2200 টাকা কিন্তু এই কুচি মাল দাম বলছে, দেখতে পাচ্ছেন। আসলে কৃষক কিন্তু আজকে খুবই হতাশাগ্রস্ত, দেখতে পাচ্ছেন। আজকে আরো একটু বাজার কম, যার কারণে কিন্তু হতাশা প্রচুর পরিমাণে। তারা প্রচুর কষ্ট করে আসলে মাঠে ফসল ফলায়, তারা একটু ভালো দাম পাইলে তারা তাদের মুখে একটু হাসি ফোটে কিন্তু, এটা আপনারা সবাই জানেন। এখানে আরেকটি রসুন অলরেডি কোথায় বিক্রি করে ফেললো এইমাত্র। কাকা কত করে বিক্রি করলেন?
হ্যাঁ, 2300।
কত করে বিক্রি করলেন? 2300, ছোট মাল। দর্শক শুনতে পাইলেন কুচি মাল কিন্তু 2300 করে বিক্রি করলো এখানে শ্রমিক ভাইরা, এরা 2250 টাকা। দর্শক দেখতে পাচ্ছেন 2250 টাকা লেখছে অলরেডি কিন্তু।